যখন একজন মানুষ অসুস্থ হয়ে যায়, দেখবেন তার পাশে হাজারো পদের খাবার, খেতে না পারলেও সবাই তাকে জোর করছে, এইটা খাও তো ওইটা খাও, এটা খেলে ভালো লাগবে তো ওইটা খেলে ভালো লাগবে। কিন্তু দুঃখের বিষয়, যাকে আমরা এত জোরাজোরি করছি সে খাওয়ার অবস্থাতেই নেই। কিন্তু যখন ওই লোকটি সুস্থ অবস্থায় থাকে, ভালো থাকে, তখন কিন্তু তার যত্ন আমরা কেউ নিই না, তাকে ভালো মন্দ খাবার সামনে নিয়ে যেয়েও বারবার জোর করি না যে এইটা খাও বা ওইটা খাও। যখনই অসুস্থ হয়ে যায় তখন বিভিন্ন ধরনের খাবার নিয়ে যেয়ে মুখের সামনে তুলে ধরি, কিন্তু সে তো এখন খেতেই পারে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। শরীরটা ভীষণ রকমের খারাপ, অসুস্থতা ফিল করছি, আর এই দিকে আমার হাজব্যান্ড আমার অনেক অনেক বেশি টেক কেয়ার করছে।
ভিডিওর শুরুতে যে গল্পটা আমি আপনাদেরকে বললাম, এটা কিন্তু আমাদের চারিপাশে অহরহ ঘটে চলেছে, ঠিক এমনটাই কিন্তু ঘটে। কিন্তু আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলামিনের কাছে হাজার হাজার শুকরিয়া যে আমি আমার জীবনে এমন একজন জীবনসঙ্গী পেয়েছি যার কোনো তুলনাই হয় না। তো যাই হোক, শরীরটা ভীষণ রকমের খারাপ লাগছিল, অনেক বেশি অসুস্থ ফিল করছিলাম। তো আজকে রান্নাবান্না কিছুই করা হয় নাই। তো ইভানের বাবা বাহির থেকেই খাবার নিয়ে চলে আসছে। এইদিকে বড় ছেলে বলেছিল ও কাচ্চি খেতে চায় না, ও সাদা পোলাও আর সাথে রোস্ট খেতে চায়। তো ওর জন্য সাদা পোলাও আর রোস্ট, আর আমাদের জন্য কাচ্চি নিয়ে আসা হয়েছিল। আর এইদিকে তো আমি সেটাও ঠিক মতো খেতে পাচ্ছিলাম না, তার আসলে অসুস্থ হলে কোনো কিছুই আসলে খাওয়া যায় না। তো তারপরে মনে হচ্ছিল যে যদি পাউরুটি খেতে পারতাম মিষ্টি দিয়ে। তো ইভানের বাবা শোনার সাথে সাথেই আমাকে না বলেই চলে গেছে এবং একটু পরেই দেখছি যে সে মিষ্টি নিয়ে চলে আসছে। কিন্তু দুঃখের বিষয়, অসুস্থ হলে কিন্তু আসলে কোনো কিছুই ভালো লাগে না। মনে হয় যে এটা খেতে পারবো বা ওইটা খেতে পারবো, কিন্তু আসলে কিছুই খাওয়া যায় না। শুধু আজকে অসুস্থ বলে নয়, যখন আমি সুস্থ ছিলাম তখনও ইভানের বাবা আমার এরকমভাবেই টেক কেয়ার করে। আজ 10টা বছর অতিবাহিত হয়ে 11 বছর হবে আর কয়েকটা দিন পর। এই 10টা বছর এই মানুষটা আমার এইরকমভাবেই যত্ন করে। যখন আমাদের বিয়ের কথা হচ্ছিল তখন ইভানের বাবা কিন্তু আমার আম্মুকে কথা দিয়েছিল যে আপনার মেয়েকে আমি অনেক অনেক বেশি ভালো রাখবো। তার সে কথা সে রেখেছে, আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আর একজন স্ত্রী তখনই ভালো থাকে যখন তার স্বামী তাকে যথাযথ মূল্যায়ন করে, তাকে সম্মান করে, তাকে বিশ্বাস করে, তাকে ভালোবাসে। একজন মানুষ ভালো থাকতে হলে এর থেকে আর বেশি হয়তো কিছু চায় না, শুধু একটু সম্মান, বিশ্বাস আর ভালোবাসা একটা মানুষকে সুস্থ রাখতে কিন্তু সহায়তা করে। আর আমাদের এই দুজনার মধ্যে এই সম্মান, ভালোবাসা আর বিশ্বাস অটুট রয়েছে আজ অবধি। ইনশাল্লাহ আগামী দিন পর্যন্ত এটা ধরে রাখার চেষ্টা করব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।